রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব শস্যকে সেই সে সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে কহিলে নমস্কার সমাজবিধির পদ গেল ফুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সেই রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়া পার হওয়া নিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ও সাথীদের সঙ্গে এক সময় এড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় মোর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদুস্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেন বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধু আমাদের গেছে যে দিন একই বাড়ি কি গেছে কিছুই কি নেই বাকি একটু রইলেন চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানি বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল স্টেশনে আমি চললেন